আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি একটা ডিম ও আটা দিয়ে বিকালের নাস্তা রেসিপি। চায়ের সাথে খাওয়ার জন্য দুর্দান্ত একটা রেসিপি শেয়ার করতে চলেছি। চলেন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল আমি অল্প করেই এখানে অ্যাড করেছি। আর এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচানো অ্যাড করেছি। তারপরে এখানে আমি গাজর একটু মোটা করেই কেটে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে বা কুচি করে এখানে অ্যাড করতে পারেন। তারপরে এখানে আমি অ্যাড করে দিলাম অল্প পরিমাণে মরিচ কুচানো। তারপরে আমি গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, তবে আমি এখানে আলুটা দিয়ে নিলাম। তারপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। লবণ অ্যাড করে দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই পুরটা একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ গাজর আর আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, এজন্য একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপরে এখানে হাফ চামচের কম করে হলুদের গুঁড়া এবং অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। তারপরে আমি নেড়ে চেড়ে সব মশলাকে আবারও ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা এই পর্যায়ে এখানে যদি আপনাদের হাতের কাছে ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন। আমার হাতের কাছে ছিল না, এজন্য আমি এখানে অ্যাড করিনি। নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব অল্প পরিমাণে রসুন বাটা এবং আদা বাটা। আপনারা প্রথম পর্যায়ে রসুন বাটা আদা বাটা অ্যাড করে নেবেন। আমার মনে ছিল না, এজন্য আমি এই পর্যায়ে অ্যাড করে নিলাম। রসুন বাটা এবং আদা বাটা অ্যাড করে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নিয়েছি। তারপর সবগুলো উপকরণ একপাশে করে নিচ্ছি। তারপরে এখানে আমি একটা ডিম অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে দেওয়ার পর এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ডিমটাতে অল্প পরিমাণে এক চিমটির মতো লবণ এখানে অ্যাড করে নিব। অ্যাড করে নিয়ে নেড়ে চেড়ে সব উপকরণ একসঙ্গে ভেজে নিচ্ছি। এভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এই পুরটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একটা ডিম দিয়ে এই পুরটা বানালে কিন্তু অনেক সুন্দর লাগে, আপনারা ট্রাই করতে পারেন। এই একটা ডিম এবং আটা দিয়ে যে বিকালের না এত সুন্দর মজাদার নাস্তা হয়, আপনারা না বানালে সেটা জানতেও পারবেন না। আমি এভাবে সব কিছু মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পর তারপর আমি এখানে স্বাদে ম্যাজিক মশলার একটা প্যাকেট এখানে অ্যাড করে দিচ্ছি। এটা খেতে দুর্দান্ত লাগবে এজন্য। তারপরে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমার পুরটা রেডি হয়ে যাবে। পুরটাকে আমি রেডি করে নিয়েছি, এটাকে একপাশে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর অন্য প্রসেসে চলে গেলাম। এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি। আপনারা যদি চান আটা কম বা বেশি করে নিতে পারেন। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে দিয়ে আমি এখানে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব।
পানিটা অল্প অল্প করে দিয়ে আমি এ ব্যাটারটা তৈরি করে নিব। এভাবে আমি ব্যাটারটা দেখেন তৈরি করে নিয়েছি। এ ব্যাটারটা কিন্তু পাতলা করেই তৈরি করতে হবে। আমি এটা রোল সিস্টেমে নাস্তাটা তৈরি করব, এজন্য এর শিট তৈরি করব। শিট তৈরি করার জন্য এই ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে আমি হাতার সাহায্যে এখানে ব্যাটার দিয়ে নিব। হাতার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই ব্যাটারটাকে চতুর্পাশে একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করতেছি। ছড়িয়ে দিয়ে বেশ কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু তৈরি হয়ে যাবে। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার একটা শিট তৈরি হয়ে গেল, আমি আর একটা দিয়ে নিব। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিব। আমার এই সিম্পল রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার এই সিম্পল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। দেখেন আমার কতটা পাতলা হয়েছে শিটগুলো। এভাবে আমি সবগুলো শিট তৈরি করে নিয়েছি। এখন আমি রোল সিস্টেমে তৈরি করে নিব। ডিম দিয়ে আজকে আমি ডিমের পুর ভরা রোল তৈরি করে আপনাদের দেখাবো। দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। আমি ডিমের পুরটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পর যেভাবে আমরা রোল তৈরি করি সেভাবে রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে রোলটা যেহেতু তেলে ভাজবো এজন্য রোলটা যাতে খুলে না যায় সেজন্য একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। সেটা ব্রাশ দিয়ে এভাবে চতুর্পাশে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পর আমি একটা রোল তৈরি করে নিব। রোল তৈরি করে নিয়ে সবগুলো রোল আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আমরা তো সবাই রোল তৈরি করতেই পারি, এখানে বলার কিছুই নেই। তবে যারা নতুন তাদের জন্য এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। ডিম এবং আটা দিয়ে এই নাস্তাটা যে খেতে এত দুর্দান্ত হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। বিকালে চায়ের আড্ডায় বা বিকালের নাস্তায় বা টিফিনে এ ধরনের রেসিপি অল্প উপকরণে এবং কম সময়ে তৈরি করা যায়, আপনারা ট্রাই করতে পারেন। আমি এভাবে সবগুলো রোল তৈরি করে নিব। নেওয়ার পর আমি অন্য প্রসেসে চলে যাব।
আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা লাইক আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগায়, তাই প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। এই রোলটার সাথে ভিতরের ফুডটা খেতে যে এত মজা লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। ছোট বড় সকলেই অনেক পছন্দ করবে। বাচ্চারা তো একবার বানিয়ে দিলে বারবার খেতে চাবে, আপনারা ট্রাই করতে পারেন। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন আমি এই রোলগুলোকে ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি চুলার কাছে চলে গেলাম। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি রোলগুলোকে দিয়ে ভেজে নিব। রোলগুলোকে মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিতে হবে, তাহলে খেতে মসমসে হবে। আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নেবেন। আমি একটু কড়া ভাজা খেতেই পছন্দ করি, এজন্য আমি একটু কড়া করে ভেজে নিয়েছি। দেখেন কতটা এখনই লোভনীয় লাগতেছে, তাই না বন্ধুরা? এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার এসেছে। এখন আমি উঠিয়ে নিব তেল থেকে। তেল ঝরিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা লোভনীয় ছিল এই নাস্তা রেসিপিটা। দুর্দান্ত লাগে এই ধরনের নাস্তা রেসিপি। আপনারা বিকালে বা টিফিনে এই ধরনের নাস্তা দিতে পারেন। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। আপনাদের আমি ভিতরটা ভেঙে দেখাচ্ছি যে কতটা লোভনীয় ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।